নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছি, এর আগেই আপনাদেরকে জানিয়েছি যে বঙ্গ বিজেপিতে সাংগঠনিক রদবদলের যে খবর পাওয়া গেছে সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। একদম বুথ স্তর থেকে রাজ্য স্তর পর্যন্ত পুরনো বিজেপি নেতাদের আবার সংগঠনের দায়িত্ব দেওয়া হবে, গুরু দায়িত্ব দেওয়া হবে। শুধু তাই নয়, এবার যে খবর উঠে আসছে সেটা কিন্তু আরো তাৎপর্যপূর্ণ। তার কারণ পশ্চিমবঙ্গে ভোটে লড়বার ক্ষেত্রে একটা মুখ কিন্তু দরকার এবং সেই মুখ্যমন্ত্রী পদপ্রার্থীর মুখ ঠিক করে সেটা ঘোষণা করে কিন্তু বিজেপি ভোটে লড়তে চাইছে এবং দু হাজার ছাব্বিশ সালে বিজেপি সরকার তৈরি করতে পারলে মুখ্যমন্ত্রী কে হবেন সেটা বিজেপি যদি এই মুহূর্তে একদম জনসাধারণের সামনে ডিক্লেয়ার করে দেয়, তাকে দেখে সাধারণ মানুষ উদ্বুদ্ধ হয়ে হয়তো ভোট দিতে পারেন। সেই রকম একটা স্ট্র্যাটেজি এই মুহূর্তে কেন্দ্রীয় নেতারা নেবেন, সেটাই কিন্তু একটা ইঙ্গিত এসেছে এবং সেটা নিয়েই কিন্তু এখন জল্পনা তুঙ্গে কার নাম প্রকাশ করবে কেন্দ্রীয় নেতৃত্ব, এবং সেটা নিয়েই কিন্তু আজকের এই বিশেষ প্রতিবেদন। শেষ অবধি দেখুন, স্কিপ না করে অবশ্যই তার আগে Talk To Bangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আসছি খবরে। আপনারা জানেন কিন্তু বিজেপি বর্তমানে যে জায়গায় দাঁড়িয়ে আছে সেটা কিন্তু সাংগঠনিকভাবে নড়বড়ে একটা জায়গা, সেটা অস্বীকার করার কোনো জায়গা নেই এবং তার একটা যে ফল সেটা কিন্তু আমরা দেখতেই পেয়েছি। তার প্রতিফলন হিসাবে কিন্তু যে একদম একদম সাধারণ যে কর্মী সমর্থক বিজেপির সদস্য সংগ্রহ অভিযানের ক্ষেত্রে দেখতে পেয়েছি অমিত শাহর বেঁধে দেওয়া টার্গেট এক কোটি, সেটা পঞ্চাশ লক্ষ নামিয়ে আনা হলো, কিন্তু তাতেও বিজেপি কিন্তু মুখ থুবড়ে পড়েছিল এবং সেই জায়গা থেকে সদস্যই যেখানে তৈরি করতে পারছে না বিজেপি, সাংগঠনিকভাবে সেখানে মজবুত করতে পারছে না নিজেদেরকে, সেই জায়গাটা কিন্তু আরো একবার রিপেয়ার করার সময় হয়েছে। তার সঙ্গে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব যেটা মনে করছেন যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে ভোটে লড়তে গেলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে থেকে একদম মোকাবেলা করতে গেলে শুধুমাত্র যে সংগঠনকে মজবুত করলেই হবে কিংবা চাঙ্গা করলেই হবে, রদবদল করলে হবে, সেটা কিন্তু নয়। তার সঙ্গে অবশ্যই কিন্তু একজন মুখ্যমন্ত্রী পদপ্রার্থী, ঠিক যেমনভাবে উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথের নাম তারা ভোটের তিন বছর আগে থেকে ডিক্লেয়ার করে দিয়েছিল এবং সেইভাবেই কিন্তু বিজেপি ভোটে লড়াইটা করেছিল, যার ফলস্বরূপ আমরা দেখতে পেয়েছিলাম বিপুল সংখ্যক আসন নিয়ে কিন্তু বিজেপি রাজ্যে ক্ষমতায় এসেছিল। এবং সেই ক্ষেত্রেও আমরা দেখতে পেয়েছিলাম কিন্তু বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব চেয়েছিল যে যোগী আদিত্যনাথের যতই পপুলারিটি থাকুক না কেন তার নামটা মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে না ডিক্লেয়ার করতে, কিন্তু সেইখানে আমরা দেখতে পেয়েছিলাম এই সুনীল বানসাল থেকে মঙ্গল পাণ্ডের মতন নেতারা কিন্তু সরাসরি একদম যোগী আদিত্যনাথের নামটা ঘোষণা করে দিয়েছিলেন এবং তাদের যেটা বক্তব্য ছিল যে কোনোভাবেই এই মুহূর্তে যোগী আদিত্যনাথের যেটা জনপ্রিয়তা সেটার সামনে কিন্তু অন্য কিছুকে রাখা যাবে না। বিজেপির সংগঠন যতই মজবুত হোক, বিজেপির ভোটার যতই বেশি থাক, তবুও কিন্তু যোগী আদিত্যনাথের জনপ্রিয়তার সামনে কাউকে রাখা যাবে না এবং সেই রিস্কটাই তারা নেয়নি। তারা যোগী আদিত্যনাথ যে মুখ্যমন্ত্রী হবেন সেটা ভোটের তিন বছর আগে কিন্তু ডিক্লেয়ার করে দিয়েছিলেন এবং সেই একই স্ট্র্যাটেজি কিন্তু এই মুহূর্তে একদম পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে চলেছে বঙ্গ বিজেপি এবং কেন্দ্রীয় নেতৃত্বই সেটা চাইছে। সেই নাম কিন্তু আর কেউ নয়, শুভেন্দু অধিকারী। কিন্তু সেখানেও বিভিন্ন মতামত কিন্তু কাজ করছে, তার কারণ শুভেন্দু অধিকারী প্রাক্তন তৃণমূল নেতা এবং সেই জায়গা থেকে শুধুমাত্র শুভেন্দু অধিকারী প্রাক্তন তৃণমূল নেতা, শুধুমাত্র তার নাম নারদা কেসে জড়িয়েছিল সেই সমস্ত ঘটনাই নয়, তার সঙ্গেও কিন্তু বিভিন্ন মতামতগুলো কাজ করছে, যেগুলো কিন্তু শুভেন্দু অধিকারীকে এই যে মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী সেই হিসাবে নাম ঘোষণার ক্ষেত্রে আটকাচ্ছে। ঠিক যেমনভাবে শুভেন্দু অধিকারী মূলত উঠে আসছেন কিন্তু মেদিনীপুর থেকে এবং মেদিনীপুরের যে ভোট ব্যাংক, মেদিনীপুরের যে বেল্ট, পূর্ব মেদিনীপুর হতে পারে, পশ্চিম মেদিনীপুর হতে পারে, বেশ কিছু জেলা হতে পারে, সেগুলো ছাড়া কিন্তু শুভেন্দু অধিকারীর তেমনভাবে যে একটা নিজের যে গ্রিপে চলে এসেছে সম্পূর্ণ পশ্চিমবঙ্গটা তেমন কিন্তু মনে করছেন না অনেকেই। এবং তার সঙ্গে শহুরে ভোট, একদম কলকাতা কেন্দ্রিক যে ভোট, শহুরে শিক্ষিত মানুষ কিন্তু এখনো পর্যন্ত শুভেন্দু অধিকারীর ওপর পুরোপুরি যে বিশ্বাস করতে পারছেন সেটাও কিন্তু অনেকে মনে করছেন না। তার কারণ এখনো পর্যন্ত কিন্তু পুরনো যে ভাইরাল ভিডিও সেগুলো কিন্তু ঘুরে বেড়াচ্ছে, যেখানে কিন্তু বারংবার দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারী কখনো মাথায় একদম ফেজ টুপি পরে একদম ইফতার পার্টিতে গিয়েছেন, কখনো দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারী নরেন্দ্র মোদী সম্বন্ধে একদম কদর্য ভাষায় বক্তব্য রাখছেন, কখনো দেখা যাচ্ছে সেখানে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার যে দূরদর্শিতা সেটা সম্বন্ধে ভূয়সী প্রশংসা করছেন। সুতরাং সেই ভিডিওগুলো যখন পাশাপাশি থাকছে এবং তার সঙ্গে বর্তমান শুভেন্দু অধিকারীকে কিন্তু মেলাতে পারছেন না অনেকেই, তাই জন্য সেই রকম একজন মুখের ওপর ভরসা করে বিজেপি যদি ভোট লড়তে চায় তাহলে বর্তমানে হয়তো পশ্চিমবঙ্গে বিভিন্ন এলাকায় এরকম হতে পারে যে সমস্ত এলাকায় বিজেপির বেশ খানিকটা ভোট রয়েছে কিন্তু সেই সমস্ত ভোটগুলো কিন্তু নাও পেতে পারে বিজেপি। এবং সেটাকে নিয়েই কিন্তু এই মুহূর্তে চর্চা তুঙ্গে যে শুভেন্দু অধিকারীকে যদি মুখ্যমন্ত্রীর মুখ করতে চায় বিজেপি তাহলে আরেকটা সমস্যা সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে যে দলের একাংশ কিন্তু শুভেন্দু অধিকারীকে একদম পছন্দ করছেন না এবং সেটা কিন্তু তারা সেই শুভেন্দু অধিকারী পন্থী নয় এবং সেই জায়গা থেকে শুভেন্দু অধিকারীকে যদি মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী হিসেবে ঘোষণা করে দেওয়া হয় তাহলে তারা হয়তো ভোটের ক্ষেত্রে ইনঅ্যাক্টিভ হয়ে যেতে পারেন, তারা হয়তো আর কাজকর্ম নাও করতে পারেন সাংগঠনিক স্তরে। তারা যদি বসে যায় তাহলে তাদের পকেট ভোটগুলো বসে যাবে। এবং উত্তরবঙ্গে মূলত এমন কিছু নেতা কিন্তু রয়েছেন যারা শুভেন্দু অধিকারী পন্থী নন, কিন্তু উত্তরবঙ্গটা কিন্তু বিজেপির একটা রীতিমতন পকেট ভোটের জায়গা। উত্তরবঙ্গ থেকে কিন্তু বারংবার বিজেপি বিপুল পরিমাণ সংখ্যায় আসন পেয়েছে, সেটা বিধানসভা ভোটে হতে পারে বা লোকসভা ভোটে হতে পারে। সুতরাং সেই সমস্ত বেল্টগুলো কিন্তু শুভেন্দু অধিকারী যদি মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে লড়াইটা করেন তাহলে হয়তো নাও ভোট দিতে পারে এবং সেক্ষেত্রে কিন্তু তৃণমূল কংগ্রেস একটা অ্যাডভান্টেজের জায়গায় চলে যাবে। তাই জন্য এই মুহূর্তে অত্যন্ত ভেবে চিন্তে বিজেপিকে ডিসিশন গ্রহণ করতে হবে যে শুভেন্দু অধিকারী এই মুহূর্তে নিঃসন্দেহে একজন জননেতা হিসেবে তার যে জনপ্রিয়তা তিনি অর্জন করেছেন নিজের যোগ্যতাতেই, সেটা কিন্তু অবশ্যই একটা অনস্বীকার্য জায়গা। কিন্তু এই মুহূর্তে তাকে কি মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী হিসাবে নাম ঘোষণা করাটা সঠিক হবে? তবে এইরকম একটা খবর কিন্তু উঠে আসছে, আপনারা দেখতেও পাচ্ছেন সেই খবর। এই মুহূর্তে কেন্দ্রীয় নেতাদের তরফ থেকে একটা ইঙ্গিত কিন্তু এসেছে যে এই মুহূর্তে দশ মাস বাকি থাকতে বিজেপির নেতাকর্মী, বিজেপির সাধারণ যারা ভোটার রয়েছেন, কর্মী সমর্থক রয়েছেন, তাদের সবাইকে উদ্বুদ্ধ করতে একটা মুখ যে দরকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ফাইট করার জন্য যে একটা মুখ দরকার, ঠিক যেটার কারণে কিন্তু বাম কংগ্রেস এই মুহূর্তে বেশ খানিকটা পিছিয়ে আছে বিরোধী দলের জায়গা থেকে, সেইটা বিজেপি কিন্তু একটা গ্রহণ করতে চাইছে। বামেদের বিরুদ্ধে কিন্তু বারংবার যে অভিযোগটা ওঠে সাধারণ ভোটারদের পক্ষ থেকে যে বামেদের এই মুহূর্তে সংগঠন এখনো পর্যন্ত বামেদের অত্যন্ত মজবুত রয়েছে, একদম গ্রাউন্ড লেভেলে, বুথ লেভেলে কিন্তু বামেদের কর্মী সমর্থকের কোনো অভাব নেই, কিন্তু বামেরা কিন্তু পিছিয়ে পড়ছে নাকি একজন মুখ হিসাবে কাউকে দেখাতে পারছে না, প্রজেক্ট করতে পারছে না বলে, এবং সেই জায়গাটা বামেরা কিন্তু এখনো পর্যন্ত বেশ খানিকটা পিছিয়ে রয়েছে। মোহাম্মদ সেলিম তাকে মুখ হিসাবে প্রজেক্ট করা হবে নাকি মীনাক্ষী মুখোপাধ্যায় তাকে প্রজেক্ট করা হবে, সেটা নিয়ে যেমন বামেদের দ্বন্দ্ব রয়েছে, ঠিক তেমনভাবেই এই মুহূর্তে একদম কিন্তু বিজেপির অন্দরে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে যে সুকান্ত মজুমদার তাকে এই মুহূর্তে প্রজেক্ট করা হবে নাকি শুভেন্দু অধিকারী তাকে প্রজেক্ট করা হবে। এবং এই মুহূর্তে বিজেপি কিন্তু চাইছে যে একজন মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী হিসাবে শুভেন্দু অধিকারীকে গ্রহণ করে তার নামটা প্রকাশ করে একদম তার সমস্ত অতীতের যে সমস্ত মলিনতা রয়েছে সমস্তটা ঝেড়ে ফেলে বর্তমানে তাকে একজন ভারতীয় জনতা পার্টির নেতা হিসেবে প্রজেক্ট করতে সাধারণ মানুষের সামনে পশ্চিমবঙ্গে। আপনারা কি মনে করেন সেটা কতটা গুরুত্বপূর্ণ হবে? এই পদক্ষেপ যদি নেয় বিজেপি তাহলে কতটা সেটা গ্রহণযোগ্যতা পাবে? এবং অবশ্যই যে সমস্ত ফ্যাক্টরগুলো বললাম আপনাদের, যে মেদিনীপুরের বাইরে শুভেন্দু অধিকারী কি তেমন একটা গ্রহণযোগ্যতা সেটা তৈরি হয়েছে, এছাড়া শহর অঞ্চলে কলকাতা ওরিয়েন্টেড যে বেলটা আছে সেখানে কি শুভেন্দু অধিকারীর একটা গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে? এর সঙ্গে শুভেন্দু অধিকারী যে স্ট্র্যাটেজিটা নিয়েছেন, নো নিড সংখ্যালঘু মোর্চা এবং তার সঙ্গে সংখ্যালঘু ভোট তার তিনি একদম বাদ দিয়ে রেখেছেন যে সংখ্যালঘুরা তাদের ভোট দেবে না, সেই স্ট্র্যাটেজিটা যিনি নিয়েছেন সেখানে পঁয়ত্রিশ শতাংশ ভোট বিজেপিকে ছেড়েই চলতে হবে। সুতরাং সেই জায়গা থেকে বিজেপির হয়তো কিছু কিছু ভোটার ছিলেন যারা কিন্তু তৃণমূল কংগ্রেসকে বিরুদ্ধাচরণ করতে গিয়ে সংখ্যালঘু হলেও তারা হয়তো বিজেপিকেই বেছে নিয়েছিলেন অপোজিশন দল হিসেবে, কিন্তু যেখানে নেতা একজন মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী যদি বলেন বারংবার যে আমাদের দরকার নেই সংখ্যালঘু ভোট, আমরা একদম হিন্দুদের এমএলএ আমরা, এবং এই ধরনের কথাগুলো তিনি যদি বারংবার বলেন তাহলে কতটা তিনি গ্রহণযোগ্যতা পাবেন সেটা নিয়ে কিন্তু এই মুহূর্তে প্রশ্ন থাকছে বইকি। সমস্ত প্রশ্ন রাখলাম আপনাদের সামনে, আপনারা বিচার করবেন, আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে, এবং অবশ্যই Talk To Bangla প্রত্যেকটি ভিডিও বেশি বেশি করে শেয়ার করুন এবং অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।